আব্দুল্লাহ ভাই Quran থেকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে রাসূলকে আল্লাহর সমকক্ষ বিধানদাতা বানিয়েছেন। তবে কোরআনের হোমমেড অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন। আমি ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স সহ দেখিয়েছি যে এ আয়াতগুলোর এহেন অর্থ করলে সে আবু জেহেলের মতোই মুশরিক। এ পর্বে আমি জাকারিয়া সাহেবের অনুবাদ এবং আরও দুজন বরেণ্য আলেমের মতামত সহ দেখাবো। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যে ওনার মত এস্টাবলিশ করতে গিয়ে তিনি কোরআনের আয়াতের কেমন ভয়ঙ্কর অনুবাদ এবং বিপজ্জনক ব্যাখ্যা দিলেন। এ কারণেই আমাদের সাবধান হওয়া দরকার যে সুর করে আরবি পড়ে তারপর বাংলায় যা ইচ্ছা তা বললেই তা খোদার কথা নয়। আসসালামু আলাইকুম। শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সাথে বিতর্কের পর্যালোচনা সিরিজের সপ্তম পর্বে স্বাগতম। আগের পর্বে শায়েখ আব্দুল্লাহ কোরআনের বাইরে নবীজির কাছে বিশেষ প্রত্যাদেশ আসত তার কিছু উদাহরণ দিয়ে প্রচলিত হাদিসকে কোরআনের মতো ওহী প্রমাণের চেষ্টা করলেন। তিনি তা করবেন তা জানাই ছিল। কোরআনকে অসম্পূর্ণ অপর্যাপ্ত প্রমাণ করেই আমাদের ধর্মগুরুরা নিজেরা নবীর নায়েব বা কার্যত নবী বনে গেছেন। এ কারণে এই ডিবেটের শুরুতেই আমি আমার অবস্থান স্পষ্ট করে পেরেক মেরে দিয়েছি। আমার প্রশ্ন নবীর কাছে কোরআনের বাইরে ওহী আসতো কি আসতো না তা নয়। আমার প্রশ্ন সে বিশেষ প্রত্যাদেশ বর্ণনা করার আপনি কে? আপনি নবীর কে? নবীর কাছে আগত প্রত্যাদেশ বর্ণনার জন্য আপনাকে বা বিশেষ কাউকে কে অথরাইজ করল? সুনির্দিষ্টভাবে কোনো হাদিস বর্ণনাকারী রাবি বা সংগ্রহকারী ইমামকে অনুমোদন দিয়েছে কে? ইমাম বুখারী বা ইমাম মুসলিম কি নবীদের মতো বিশেষ দূত? তাদেরকে বিশ্বাস করা কি ইমানের অংশ? সোজা উত্তর না। তারা স্বপ্রণোদিত হয়ে বা নিজস্ব উদ্যোগে হাদিস সংগ্রহ করেছেন। যুগে যুগে এমন অনেকেই কোরআনের তাফসির লিখেছেন, Islam এর ইতিহাস, Islam এর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবনী লিখেছেন বা লিখবেন, যা আমাদের সমৃদ্ধ করে, Quran বুঝতে সাহায্য করে। কিন্তু তা কোরআনের মতোই মানতে হবে, এখানেই হচ্ছে আমার আপত্তি। Quran আল্লাহর কিতাব। ইমাম বুখারী বা মুসলিমের কিতাব কোনোদিনও আল্লাহর কিতাবের সমকক্ষ হতে পারে না। হ্যাঁ, হাদিস গ্রন্থে নবীজির জীবনাচরণের কিছু বিবরণ আছে, তা জীবনী শাস্ত্র, সিরাত বা ইতিহাসের বইয়েও আছে। এসব জীবনী, ইতিহাস বা সিরাত সাহিত্যকে শরীয়তের উৎস হিসেবে বিবেচিত না। শায়খ আব্দুল্লাহ কি ইবনে হিশাম, ইবনে ইসহাক বা সৈয়দ আমির আলীর বইকে শরীয়তের উৎস মনে করেন? না। জীবনীকাররাও তা বলেননি। মুফাসসির মুহাদ্দিসরা নিজেরাও এমন কথা বলেননি যে তাদের সংগৃহীত হাদিস কোরআনের মতো অবশ্য পালনীয়। এমনকি আপনি যখন বুখারী শরীফ নিজে নিজে বুঝে বুঝে পড়বেন, আপনার মনে হবে কি রে, বুখারী শরীফ জুড়েই তো কোরআনেরই বন্দনা, এ তো আল্লাহর কিতাবেরই বিজ্ঞাপন, এখানে তো আল্লাহর কিতাব পড়তে আর অনুসরণ করতেই বলছে। আমি কোরআনের কথা বলছি বলে অনেকে বলেন আমি নাকি নতুন ফিতনা। ভাইরা, বুখারী শরীফটা নিজে নিজে পড়েন, দেখবেন কোরআনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর স্বয়ং নবীজি। উনি Quran পড়ো, Quran বুঝো, Quran অনুসরণ করো, এই কথাগুলোই বলতেন। হাদিস পড়লেও দেখবেন দলবাজ ধর্মান্ধদের কথার সাথে হাদিসেরও কোনো মিল নাই। যারা Quran পড়ে না, আপনার ধারণা তারা হাদিস পড়েছে?
আমি হাদিস থেকে ডজন খানেক রেফারেন্স দিয়েছি এই ডিবেটে। এই হাদিসগুলো আমাদের শায়খরা জীবনেও শুনেনি, আমি নিজেও মাদ্রাসায় পড়ার সময় শুনিনি। এই হাদিসগুলো পড়ায়ও না, পরীক্ষায়ও আসে না। বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ ধর্মের নামে কিছু রীতিনীতি জেনেছে, সেটাকে তারা যুক্তি কুযুক্তি, ঝগড়া, গালাগাল, ছুরি চাপাতি যে কোনো মূল্যে প্রতিষ্ঠা করবে। আপনি তার মাযহাবের বিপক্ষে কোনো একটা সহি হাদিস বললেও সে বলবে এ হাদিস জাল। শেষ পর্যন্ত জাল প্রমাণ করতে না পারলেও আস্তে চেপে যাবে, অর্থাৎ সে হাদিস সে মানবে না। আমি এই ডিবেটে কতগুলো ল্যান্ডমার্ক সহি হাদিস বলেছি, এগুলোর কোনো উত্তর ডিবেটের আগে পরে শায়খরা কেউ দেননি। আবদুল্লাহ ভাই Quran থেকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে রাসূলকে আল্লাহর সমকক্ষ বিধানদাতা বানিয়েছেন। তবে কোরআনের হোমমেড অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন। আমি ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স সহ দেখিয়েছি যে এ আয়াতগুলোর এহেন অর্থ করলে সে আবু জেহেলের মতোই মুশরিক। এ পর্বে আমি জাকারিয়া সাহেবের অনুবাদ এবং আরও দুজন বরেণ্য আলেমের মতামত সহ দেখাবো, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যে ওনার মত এস্টাবলিশ করতে গিয়ে তিনি কোরআনের আয়াতের কেমন ভয়ঙ্কর অনুবাদ এবং বিপজ্জনক ব্যাখ্যা দিলেন। এ কারণেই আমাদের সাবধান হওয়া দরকার যে সুর করে আরবি পড়ে তারপর বাংলায় যা ইচ্ছা তা বললেই তা খোদার কথা নয়। শায়খ আবদুল্লাহ হাদিসকে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি, অর্থাৎ কোরআনের সাথে সম্পর্কহীন বা কোরআনে নাই এমন কোনো হাদিসও কোরআনের মতোই মানতে বাধ্য, এর পক্ষে তার সবচেয়ে জোরালো বা ওনার বিবেচনায় একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়েছেন। কোরআনের একেবারে পরিষ্কার আয়াত দিয়ে প্রমাণ করেছেন। তবে কোরআনের সে আয়াতগুলোর হোমমেড অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন। হোমমেড বা কাস্টম মেড বলছি এ কারণে যে এহেন অনুবাদ এবং ব্যাখ্যা পৃথিবীর কোনো অনুদিত Quran এবং তাফসিরে পাবেন না। এটা কেবলমাত্র এই ডিবেটের জন্য প্রস্তুতকৃত অনুবাদ। প্রতিযোগিতায় জয়ের জন্য বৃহত্তর স্বার্থে হিকমা হিসাবে তা আহলে হাদিস মানহাজে জায়েজ হতে পারে, তবে সাধারণ দর্শকরা অসাবধানতাবশত ওনার অনুবাদ বা ব্যাখ্যাকে গ্রহণ করলে আবু জেহেলের মতোই মুশরিকে পরিণত হবেন।
ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল পবিত্র Quran থেকে সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফরি করে। কিভাবে কুফরি করে? ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, তারা চেষ্টা করে আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্যের দেওয়াল তৈরি করে দিতে। এই পার্থক্যের দেওয়াল তৈরি করার মাধ্যমে তারা কুফরি করে। কি সেটা? ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, তারা বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানবো আর আল্লাহর নবীর পক্ষ থেকে আসলে মানবো না। এইভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে পার্থক্য করার মধ্যে দিয়ে তারা কুফরি করে। একদম ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও মানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানতে হবে। কেননা আল্লাহ রাসূলের প্রতি যত ওহী হয়েছে সব ওহী পবিত্র Quran এ নাই, তার বাইরে ওহী হতো, যেটা আমরা প্রমাণ করেছি।
জি, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল মিথ্যা অনুবাদ, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল বানোয়াট ব্যাখ্যা, ওনাদের বড় হুজুর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ। নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসূলের সাথে কুফরি করে এবং আল্লাহ তার রাসূলগণের মধ্যে ঈমানের ব্যাপারে তারতম্য করতে চায় এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতকের সাথে কুফরি করি।
তিনি কি অনুবাদ করলেন? তারা আল্লাহ তার রাসূলের সাথে কুফরি করে। রুসুলিহি মানে রাসূলগণ, প্লুরাল, বাংলায়ও লেখা আছে রাসূলগণ। ইংরেজি অনুবাদ, surely those who deny Allah and his messengers. Messengers এক বচন না বহু বচন, এটা ক্লাস 3 স্ট্যান্ডার্ডের গ্রামার। উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছেন, উনি এটা জানবেন না? আল্লাহ তার রাসূলগণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায়। কি বিষয়ে পার্থক্য করতে চায়? ঈমান বা বিশ্বাস করার ক্ষেত্রে। অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীদের বিশ্বাস করে না, এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতককে অস্বীকার করি। অর্থাৎ কয়েকজন নবীকে বিশ্বাস করে, কয়েকজনকে করে না। ইংরেজিতেও লেখা আছে saying we believe in some and disbelieve in others. কিন্তু শায়খ আব্দুল্লাহ ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদি এর অনুবাদ করলেন, হুকুম প্রণেতা বা স্বাধীন বিধানদাতা হিসাবে আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য করাকে কুফরি বলেছেন। যে তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানব, নবীর পক্ষ থেকে আসলে মানব না, বা আল্লাহর হুকুম মানি নবীর হুকুম মানি না। এমন কোনো কথা তো এই আয়াতে নাই। পৃথিবীর কোনো তাফসিরকারক এই আয়াতের এহেন অর্থ করেনি। কি সাংঘাতিক কথা! বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সমকক্ষ মনে করলে তো সে আবু লাহাবের মতোই মুশরিক। ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদি, মানে তারা বলে আমরা কয়েকজনের প্রতি ঈমান এনেছি এবং কয়েকজনকে অস্বীকার করছি। এর মানে নবীদের কয়েকজন। যেমন ইয়াহুদিরা প্রায় সকল নবীকেই বিশ্বাস করে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। Quran এ সকল নবীদের উপর অভিন্ন বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে, যেটা সূরা বাকারা 285 নম্বর ইমানের আয়াতে বলা হয়েছে, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা আল্লাহর রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। সূরা আল ইমরানের 84 নম্বর ইমানের আয়াত, বলো আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেওয়া হয়েছে মূসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে। এরপরেই বলতে হবে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না, অর্থাৎ নবীদের কারো মধ্যে পার্থক্য করি না। আল্লাহ তার সকল রাসূলকে রাসূল হিসাবে বিশ্বাস করতে হবে এবং নবীদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, সকল নবীর উপর ঈমান আনতে হবে। সূরা নিসার পরের আয়াতেও একথাই বলা হয়েছে, আর যারা আল্লাহ তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করেনি। কিন্তু তিনি অনুবাদ করলেন কি?
যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। এখানেও রাসূলিহি অনুবাদ রাসূলগণ না বলে রাসূল সিঙ্গুলার অর্থ নিয়েছেন এবং আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য না করাকে বুঝিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 152 নম্বর, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে পবিত্র Quran এ বলে দিয়েছেন।
আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য নাই, দুজনের ক্ষমতা মর্যাদা সমান। রাসূল হচ্ছেন আব্দ, বান্দা, আর আল্লাহ হচ্ছেন মাবুদ। আব্দ আর মাবুদের মধ্যে পার্থক্য নেই। আস্তাগফিরুল্লাহ। এই আয়াতগুলোর যে কোনো অনুবাদ চেক করে দেখবেন। আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে একটু জিজ্ঞেস করবেন যে হুজুর, আল্লাহ তার রাসূলকে সমান? আল্লাহ রাসূলকে অভিন্ন মনে করা কি? চলুন দুজন বরেণ্য আলেমের কাছ থেকে শুনি।
সূরা ফাতিহার প্রথমে আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে মুসলমান কার নামে শুরু করে? যদি কেউ বলে আল্লাহ আল্লাহ নবীর নামে শুরু করলাম, কি হবে? গুনাহ টুনা না, আপনি আবু জেহেলের মতো মুশরিক হয়ে যাবেন। কেউ যদি বলে পীর বাবার নামে শুরু করলাম, কি হবে? আবু জেহেলের মতো মুশরিক হয়ে যাবে। কেন? আমি একটু পরে বলছি, যদি আল্লাহ তৌফিক দেন, সময় থাকে। যদি কেউ বলে মা ফাতেমার নামে করলাম, চললাম, শুরু করলাম, গাঙে ঝাঁপ দিলাম, তাহলে কি হবে? কি হবে? আবু জাহেলের মতো মুশরিক হয়ে যাবেন। খুব ভালো করে বোঝেন, Islam এ একমাত্র বিসমিল্লাহ ছাড়া বিসমিল নবী বলে কোনো জিনিস আছে কিনা? বিসমিল ওয়ালি, অলির নামে, বাবার নামে। যদি কেউ আল্লাহর নাম ছাড়া আর কারো নামে যাত্রা করে, শুরু করে, ভরসা করে, নির্ভর করে, কুরবানি করে, জবাই করে, ওই ব্যক্তি নামাজ রোজা করলেও আবু জাহেলের মতো মুশরিক।
কথাবার্তার মধ্যে শিরকে আসগার আছে। কি? উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন, বলি না আমরা? উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। এই আপনারা একটু চাইলে তো আমার কাজটা হয়ে যাবে। উর্ফে আল্লাহ, আগে আল্লাহ, পিছে আপনারা, বলি না এরকম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলতেছে মা শা আল্লাহু ওয়া শি'তা, আল্লাহ চাইলে আর আপনি চাইলে তো হয়ে যাইব। আর রাসূল Islam এর চেহারা পরিবর্তন হয়ে গেছে, যে আজালতানি লিল্লাহি নিদ্দা, তুমি আমারে আল্লাহ শরীক বানিয়ে দিছো, আল্লাহ চাইলে আর আপনি চাইলে, তাহলে দোনোজন তো মানে যোগ, আপনি আর ওয়াও মানে তো যোগ, আপনি যোগ আল্লাহ, আল্লাহ যোগ আপনি, দোনোটাকে সমান বানিয়ে দিছ, কি করলে তুমি? তো বলে যে বলতে হবে কিভাবে তাইলে? বলে বলবো তারপরে আল্লাহ আছেন, তারপরে আপনারা দেখবেন, তারপরে কিন্তু আল্লাহ আছে, আপনারা আছেন, উপরে আল্লাহ নিচে আপনি, আগে আল্লাহ পিছে আপনি, বলছে এরকম বলা যাবে না। তারপরে আরবিতে সুম্মা, বাংলাতে তারপরে দিয়ে বলা যাবে, যাতে কোনোভাবে আল্লাহর সাথে শিরক না হয়। এভাবে কোনো গায়রুল্লাহর নামে কসম করা, বিদ্যার কসম। কোনো সময় স্কুলে মাদ্রাসায় যারা পড়ে, ওই পোলাপাইন সমবয়সী, ওই ঘরের মধ্যে শিখছে বিদ্যার কসম, মার কসম, বিদ্যার কসম। তো একটা একটা থেকে শিখতে শিখতে এখন বলি ফেলায়, বলে না এরকম? আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কসম করা যাবে না, এটা হলো শিরকে আসগার।
শায়খ আব্দুল্লাহ এই আলোচনা করার আগেই আমি আল্লাহ তার রাসূলের আনুগত্যের অর্থ আল্লাহ ও রাসূলকে অভিন্ন বা সমকক্ষ মনে করা যে শিরক তা নিয়ে বেশ জোরালো আলোচনা করেছি। কিন্তু আমার কথা বোঝা তো দূরের কথা, শোনারও প্রয়োজন মনে করেননি। শায়খ তার পোশাকের সুবিধা এবং পঙ্গপালের সমর্থন নিয়ে মিথ্যা অনুবাদ ব্যাখ্যাই করে গেলেন। আমি আগেই উত্তর দিয়েছি, কিন্তু তিনি তারপরও স্ক্রিপ্ট পড়ে গেলেন। যেমন এ প্রশ্নের প্রতি উত্তর আমি আগেই দিয়েছি এবং তার সাথে বড় হুজুর জাকারিয়া সাহেবের একটা বক্তব্য বিশ্লেষণ করে দেখাবো। আগে আমার বক্তব্য শুনুন।
আল্লাহ ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে। একদম আমি একদম পরিষ্কার করে বলতেছি, আপনাকে রেফারেন্স দিয়ে বলতেছি। শুনেন, সূরা তাওবার 30 নম্বর আয়াত বলছে, ওয়াকালাতিল ইয়াহুদা উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। যে ইহুদিরা বলে উযাইর আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসিহ আল্লাহর পুত্র। এখন মাসিহ আল্লাহর নবী, উনি কি নিজেকে আল্লাহর পুত্র বলেছেন? অবশ্যই বলেননি। কিন্তু তার উম্মতরা তাকে আল্লাহর পুত্র বানিয়েছে অতি ভক্তির কারণে। যারা মুশরিক তারা কিন্তু কেউ ফেরাউনরে আল্লাহর সমকক্ষ বানায় নাই, কেউ কিন্তু নমরুদরে বিধান বানায় না, সবাই কিন্তু নবীদের বিধান মানতে গিয়ে মুশরিক হয়েছে, নবীদেরকে তারা আল্লাহর সমকক্ষ বানাইছে। এরপরের আয়াতটা আমাদের সাথে একেবারে হুবহু মিলে, খাপের খাপ মিলে, এজন্য আমরা আয়াত বলি না। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবান মিন দুনিল্লাহি ওয়া মাসিহ ইবনে মারইয়াম। বলতেছে তারা তাদের পোপ, রাবাই এবং মরিয়ম পুত্র ঈসাকে রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে। এ জায়গায় শুধু নামগুলো চেঞ্জ করে দেন যে তারা তাদের মুহাদ্দিস, মুফাসসির এবং ফুকাহায়ে কেরাম এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে। কিভাবে রব বানিয়েছে দেখেন, আপনি খ্রিস্টানদেরকে যদি বলেন যে আচ্ছা তোমাদের কিতাবে তো শুকর হারাম, তো খাও কেন? বলবে এটা মাসি হালাল করে দিয়ে গেছে। তাদেরকে যদি বলেন যে আচ্ছা মাসি তোমাদের কিতাবে এই করতে বলছে, করো না কেন? বলবে এগুলা মাসি বলছে করা লাগে না, শুধু আপনি চার্চে গিয়ে রোববারে বলবেন ইয়া মাসি সালাম আলাইকা, মাসি আপনাকে কান্দে করে পুলসিরাত পার করে দিবে। এই ঠিক এই কথাগুলো আমাদের বেলায় প্রযোজ্য। তা আমরা বলি কি যে এই চারটা আল্লাহ হালাল হারাম করছে, আর নবী 40টা হারাম করছে, আর ফুকাহায়ে কোরআন 400 জিনিস হারাম করছে। তার মানে ফুকাহায়ে কেরামেরও 400 জিনিস হারাম করার রাইট আছে। দেখেন এগুলা যে শিরক, আল্লাহ পরের আয়াতে বলতেছে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদ, অথচ তাদেরকে আদেশ দেওয়া হয়েছে এক আল্লাহর ইবাদত করতে, কিন্তু তারা ইবাদত করে কাদের? তাদের রাবাইদের। আমরা ইবাদত করি আমাদের ফুকাহায়ে কেরামদের। এরপরে আল্লাহ কি বলছে? লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো অথরিটি নাই, আর কারো হালাল হারামের বিধান দেওয়ার রাইট নাই। সুবহানাহু আম্মা ইউশরিকুন, তারা আমার সাথে যাদেরকে শরীক করে আমি তাদের থেকে পবিত্র, মানে কেউ আমার পার্টনার না। দেখেন এই মাসিহ সম্পর্কে কি বলছে সূরা মায়েদার 75 নম্বর আয়াতে বলছে মাল মাসিহ ইবনু মারইয়াম ইল্লা রাসূল, যে মাসিহ রাসূল ছাড়া কিছুই না। রাসূলের বিধান দেওয়ার মানে কোনো এখতিয়ারই নাই তার, সে হচ্ছে আমার রাসূল, সে আমার বিধানটা মানুষের কাছে পৌঁছে দিবে, নিজ থেকে সে বিধান কিভাবে দিবে? মাসির সে ক্ষমতাই নেই। একাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, বলছে যে তার আগে বহু রাসূল গত হয়েছে, এটা আমাদের রাসূলের বেলায়ও প্রযোজ্য।
বিধান দেওয়ার কোনো ক্ষমতা কোন রাসূলের নাই, বিধান একমাত্র আল্লাহর। ইনাল হুকমু ইল্লা লিল্লাহ। নবীর কাজ হচ্ছে সেটা মানুষের কাছে পৌঁছে দেয়। সো কেউ যদি মনে করেন যে নবী মানে আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান দিয়েছেন এবং সেগুলোকে আমরা আল্লাহর বিধানের মতো মানতে হবে, এটা নবীর নামে মিথ্যাচার, নবীর নামে আমরা অপবাদ দিচ্ছি, দিয়ে মানে এগুলো আমরা বানাইছি, আমরা কিছু বিধান বানায় সেটাকে নবীর নাম দিয়ে জাস্টিফাই করতেছি, কিন্তু নবী কোনো অবস্থাতেই আল্লাহর বিধানের বাইরে নিজে থেকে কোনো বিধান দিতে পারেন না, নবীজিকে সেই এখতিয়ার দেওয়া হয়নি, তাই না? সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে আপনি যদি দেখেন সেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, যে আল্লাহর নবীজিকে শোকজ করছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, তাহরিম মানে হারাম, হারাম থেকে তাহরিম, প্রহিবিশন। আল্লাহ নবীকে ধমক দিচ্ছে যে ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা, যে হে নবী আল্লাহ আপনার জন্য যেটা হালাল করেছে আপনি কেন তা নিজের জন্য হারাম করলেন? তাহলে নবীর স্ত্রীরা পছন্দ করতেন এমন একটা খাবার উনি নিজের জন্য হারাম করছে, আমাদের জন্য না। বলছে যে ঠিক আছে এটা আমার জন্য হারাম। সাথে সাথে আল্লাহ ধমক দিচ্ছে যে আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে আপনি কেন সেটাকে হারাম বললেন? আপনাকে হারাম দেওয়ার তো হালালকে হারাম বলার রাইট দেওয়া হয়নি। দেখেন যেখানে আমাদের জন্য চারটা খাবার হারাম করা হয়েছে সেটা হচ্ছে কি, এই যে সূরা নাহালের 116 নম্বর আয়াত, ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, এই চারটা জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এরপরেই বলছে যে তোমরা নিজেদের জিহ্বা দিয়ে বানানো মিথ্যার উপর নির্ভর করে আল্লাহর উপর মিথ্যারোপ করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম। তার মানে আল্লাহ যেটাকে হারাম বলেনি সেটাকে হারাম বলা হচ্ছে আল্লাহর উপর মিথ্যাচার। তো এটা যদি আপনি বলেন যে নবীজি হালালকে হারাম বলছে, তার মানে আপনি নবীজিকে তহমত দিচ্ছেন যে নবীজি আল্লাহর উপর মিথ্যারোপ করছে, এবং এটা একটা ভয়ঙ্কর অপবাদ নবীর উপরে। এটা নবী কোনোভাবেই আল্লাহর বিধান বহির্ভূত বিধান দিতে পারেন না। নবীজি আল্লাহর বিধানটাই নবীজি পৌঁছে দিয়েছেন। এই জন্য কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ তো রাসূলের আনুগত্য করো, যেহেতু আল্লাহর বিধানটাই আল্লাহর কথাটাই নবীজির কথা, এই জন্য এটা নাউন প্রোনাউনের মতো ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়েছে, এটা আলাদা আলাদা কোনো বিধান না।
এবার জাকারিয়া সাহেবের ব্যাখ্যা শুনুন।
আপনি দরবার খুলে বসেছেন, আপনি মানুষকে পার করে দিবেন, শুধু মুরিদ করতেছেন, মুরিদ হও জান্নাতে যাও, মুরিদ হও জান্নাতে যাও, ফাইজলামি পাইছেন নাকি আপনি? এটা জান্নাত কি আপনার বাপের দিনের বাপের সম্পদ? ওয়াল মাসিহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা বলছেন তারা তাদের সংসার বিরোধী এবং দরবেশদেরকে, অর্থাৎ তাদের পীর সাহেবদেরকে এবং তাদের আলেমদেরকে তারা রব বানিয়ে নিয়েছে। এই কথা শোনার পরে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কয়দিন আগে খ্রিস্টান ধর্ম ছিলাম, কয়দিন আগে আমি খ্রিস্টান ধর্ম ছিলাম, আমি তো কখনো তাদেরকে রব বলি নাই, আপনি কিভাবে বলতে পারেন যে আমরা রব বানাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন, বললেন যে তারা যখন কোনো কিছু হালাল বলে তোমরা হালাল বলো না, তারা যখন কোনো কিছু হারাম বলে তোমরা সেটাকে হারাম হারাম বলো না? বলে হ্যাঁ বলি। আল্লাহ দাঁড় দাঁড়াও, মানে আল্লাহর কথা দাঁড় দাঁড়ি না, বলে এইটার নামই হচ্ছে তাদেরকে রব মানা, তাদেরকে রব মানা। কারণ হালাল হারাম করতে পারে কে?
আল্লাহ। শরীয়ত প্রবর্তন করতে দিতে পারে কে? আল্লাহ। আপনি শরীয়ত দিতে পারেন না। দুনিয়ার মানুষ কেউ যদি শরীয়ত দেওয়ার দাবি করে, হালাল হারামের দাবি করে, সে হালাল হারাম যদি প্রবর্তন করার পর বলে যে আমি এই জিকির দিলাম, আমি এই ফিকির দিলাম, আমি ওইটা দিলাম, আমি ওইটা দিলাম, সে কে যে দিবে? সে তো একটা আল্লাহর দাস। আল্লাহর দাস এগুলো দিতে পারে? সে কোনোদিন পারে না। যদি কেউ এটা মেনে নেয় কেউ, তখন তাকে আপনি রব মেনে নিয়েছেন। এই জন্য যারা এই হালাল হারামের পরে শিরিক করতেছে, অনেক মানুষ এরাও কুফরি করতেছে, হালাল হারাম মানে নিচ্ছে আরেকজনকে।
উনি অন্যদের বোঝানোর সময় এই আয়াতের মর্মার্থ ঠিকই বুঝলেন, কিন্তু নিজের বেলাতে বুঝেন না। পীর আর শায়খের মধ্যে পার্থক্য কি? পীর শব্দটা Quran হাদিসে নাই, শায়খ শব্দটাও নেই, কিন্তু নিজের বেলায় মাসালা ভিন্ন। এক লোক হুজুরকে আগাম ফাতুয়া জিজ্ঞেস করছে যে হুজুর, ডাব চুরি করে খাইলে কি হবে? হুজুর বললেন গুনাহ, মস্ত বড় গুনাহ। এবার ওই লোক বলতেছে আপনার ছেলে আমার গাছের ডাব চুরি করে খাইছে। এবার হুজুর ছেলেরে বলতেছে কি বাবা, তুমি চুরি করে ডাব খাইছো? ছেলে বলতেছে না আব্বা, ওটা তো ডাব না, জুনা হয়ে গেছে, মানে নারকেল হয়ে গেছে। হুজুর হেসে বললেন ও তাইলে তো সমস্যা নাই, জুনা খাইলে গুনাহ নাই। কেউ পীরকে খোদা বানিয়েছে, কেউ শায়ককে। শায়কের কথায় মরছে মারছে। পীর যেটাকে হালাল বা হারাম বলে, পীরের মুরিদরা সেটাকে হালাল বা হারাম হিসাবে মানে। একই কথা শায়কের বেলাতেও প্রযোজ্য। শায়ক যেটাকে সহি আকীদা বলেন, শায়কের শিষ্যরা সেটাকেই সহি আকীদা মনে করে। কিন্তু শায়কের হাফেজাহুল্লাহ জব করা শিষ্যরা জানে না যে আকীদা শব্দটা Quran হাদিস তো দূরের কথা, Islam এর প্রথম 400 বছরের সংকলিত কোনো আরবি অভিধানে নাই। আকীদা শব্দই তো সহি না, Quran এ নাই, হাদিসে নাই, তো আকীদা শব্দই তো বেদাত। Quran এ আল্লাহ ইমান বলছে, হাদিসেও কিতাবুল ইমান বা ইমান অধ্যায় আছে। সে কিতাবুল ইমান পড়লে ওনাদের সহি আকীদার দাগ, খতিয়ান নম্বর কিছুই খুঁজে পাবেন না। কোথা থেকে ওনারা সহি আকীদার সার্টিফিকেট দেয় আর বড় বড় মুফাসসিরদের কুফরি আকীদার তহমত দেয়, তা কেবল ওনারাই বলতে পারবেন। আগামী পর্বে শায়খ Quran এর আরও যেসব রেফারেন্স দিয়েছেন এবং তার যেসব মিথ্যা অনুবাদ ও ব্যাখ্যা দিয়েছেন শুধু নিজের মত প্রতিষ্ঠা করতে, তা দেখাবো। আমি সম্পূর্ণ ডিবেট ধারাবাহিকভাবে পর্যালোচনা করছি টিভি রিপ্লের মতো, যাতে রেফারেন্স ও যুক্তিগুলো আমরা আরও ভালোভাবে এক্সামিন করতে পারি। জোরালো আবেদন করলেই তা আউট নয়, স্লো মোশনে দেখলে বুঝবেন ওয়াইড নো বল করে হুদাই চিল্লায়। আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।